তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালো আছি। তো রোজকার মতন বাসি কাজ সারার পরে চলে আসলাম পুজো ঘরে পুজো দিতে। তো এই যে দেখো, আজকে অনেক ফুল ফুটেছিল আমাদের বাড়ির কাছেও আর আশেপাশেও। তো সব ছিঁড়ে নিয়ে আসার পরে এই যে পুজো দিলাম। এই যে দেখো অনেক ফুল ফুটেছে, আর ফুল থাকলে তো পুজো দিতে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এই যে দেখো পুজো করা শেষ, যাবো এখন রান্নাঘরে। তো আজকে বানাবো ঢেঁকি শাক আর কলার মোচার তরকারি আর ডাল করব। তারপরে হচ্ছে এই যে রান্না করতে করতে বিছানাটা উঠাইনি, আমার মেয়ে আজকে লেট করে উঠছে, তো বিছানাটা উঠানো হয়নি, তো বিছানাটা উঠাবো। আর আমার মেয়ে তো বিছানা আমি সারাদিনে যে কতবার উঠাই তার ঠিক নেই। আমার মেয়ে বিছানায় খেলবে, না হলে বাইরে বালুতে খেলবে, দুই জায়গার মধ্যে এক জায়গায় ওকে পাবাই পাবা যখন তখন। তো এই যে বিছানাটা উঠাই নিচ্ছি, একটু পরে আসে আবার এলোমেলো হবে, উঠাতেই লাগবে, কিন্তু বাসি বিছানা তো উঠাতেই লাগবে। তো এই যে বিছানাটা উঠাই নিলাম ফটাফট, তারপরে মেয়েকে স্নান করাবো। তো হচ্ছে কিছু কিছু লোক আছে আমার ভিডিও করা ওদের পছন্দ না, তো আমার শাশুড়িকে আমার বরকে কানে চুগলি লাগায়। তো আমার বড় জানে যে খারাপ ভিডিও করে না, ওই জন্য কিছু বলে না, ঠিক আছে।